নমস্কার সবাইকে, Rinki's Creation তোমাদের সবাইকে welcome.
Cherry গাছের ফল কি করে মিষ্টি করবে, ফলগুলোকে এবং কি করে বড় করবে এবং কি করে এই ফলগুলো আরও বেশি বেশি রসালো হবে তা নিয়েই আজকের ভিডিও। শুধু চেরি নয়, আজকে তোমাদের আরও দুটি গাছ দেখাবো। এটি হলো লং মালবেরি। এই গাছের ফলগুলো দেখো সবে ধরতে শুরু করেছে। এই ফলগুলোকে কি করে আরও বেশি বড় করব এবং কি করে এর মিষ্টতা আরও বাড়িয়ে তুলব তাই তোমাদের শেয়ার করব। এবং আরও একটি গাছ হচ্ছে, তা হলো তা হলো আমার এই মিয়াজাকি ম্যাঙ্গো গাছটি। গাছের আমগুলি দেখতে পাচ্ছ গুটিতে পরিণত হয়েছে এবং গুটিগুলো কি সুন্দর বড় হয়ে গেছে। যে সমস্ত ফলগুলি দেখালাম সেই ফলগুলিকে রসালো এবং আকারে বড় করতে গেলে আমাদের দিতে হবে এপসম সল্ট। এক লিটার জলে এক চামচ, আমি এখানে তিন লিটার জল নিয়েছি তাই তিন চামচ ব্যবহার করছি। এবং একই সঙ্গে ব্যবহার করব মাইক্রোনিউট্রিয়েন্ট। এর মধ্যে রয়েছে iron, manganese, zinc, boron, copper ইত্যাদি।
এটির পরিমাণ হলো এক লিটার জলে হাফ চামচ।
এবারে ব্যবহার করছি এনপিকে জিরো জিরো পঞ্চাশ।
এর পরিমাণ হলো এক লিটার জলে হাফ চামচ।
এবং লাস্টে ব্যবহার করছি বোরন, এক লিটার জলে এক গ্রাম।
এবার এই জলটিকে খুব ভালো করে সমস্ত গাছের গোড়ায় ব্যবহার করব। এই প্রক্রিয়াটি যদি তোমরা ফলো করো তাহলে তোমাদের গাছের ফলগুলো আরও দ্বিগুণ বৃদ্ধি পাবে এবং রসালো হয়ে উঠবে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও। পরবর্তী ভিডিওতে আবার খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। এবং আমার ভিডিও যদি প্রথম দেখে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। Thank you.